শমী কায়সার এ পর্যন্ত বিয়ে করেছেন 4টি। শমী কায়সারের প্রথম স্বামী ভারতীয় ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গো, যাকে বিয়ে করেছেন 1999 সালে। তবে 2 বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। শমী কায়সারের দ্বিতীয় স্বামী মোহাম্মদ আলী আরাফাত, যিনি আওয়ামী লীগ সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু মোহাম্মদ আলী আরাফাতের স্ত্রী ছাড়াও একাধিক গার্লফ্রেন্ড ছিল, যার কারণে সে সংসারটিও টিকেনি শমী কায়সারের। এরপর 2020 সালের 9 অক্টোবর তিনি বিয়ে করেন ব্যবসায়ী রেজা আমিন সুমনকে। সুমন র্যাঙ্কস গ্রুপের প্রাক্তন কর্মকর্তা ছিলেন এবং বর্তমানে গ্রুপ 4 দুবাইয়ের দায়িত্বে আছেন। শমী কায়সার আওয়ামী লীগের জনপ্রিয় নেত্রী। একসময় জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার মিডিয়া অঙ্গনে জনপ্রিয়তা তুঙ্গে থাকা একসময় নাকি তার 18 মিনিটের ভিডিও ভাইরাল হয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন নেতা, এমপি, মন্ত্রীদের বাসায় রাত বিরাতে যাওয়া আসা করবার। তবে দর্শক, জনপ্রিয়তা তুঙ্গে থাকা আওয়ামী লীগ নেত্রী অভিনেত্রী শমী কায়সার সম্পর্কে আপনার মন্তব্য?